হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওটা হচ্ছে কৃষকের স্বপ্ন। কৃষকের স্বপ্ন ক্যাব নিমিষেই ধূলিসাৎ হয়ে গেছে আর কি। তো দেখতে থাকুন কি সেটা। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে ধান, আমন মৌসুমের ধান। কৃষকের স্বপ্ন ছিল যে ধান লাগাবে এবং ধান কেটে ঘরে তুলবে, এটাই হচ্ছে তার স্বপ্ন ছিল। আর এখন এই স্বপ্নগুলো এখন পানিতে ডুবে সব শেষ। আর দূরে দেখতে পাচ্ছেন পানিতে ডুবেছে, ভাত এখন উঠে গেছে আর কি। তো এটা হচ্ছে মূলত দুরসুরি এলাকা। এই দুরসুরি এলাকায় পানি এখন পরিপূর্ণ, কাপটাই পানি। তো পানি পরিপূর্ণ হওয়াতে কিন্তু পানি উঠেছে আর কি। পানি উঠে এই যে ধানগুলো একেবারে ডুবে গেছে, একেবারে ডুবে গেছে। এই যে এই ধানগুলোর অবস্থা তেমন ভালো হবে না বলে মনে করছি, কারণ এক নাগারে যদি এই ধানগুলো ডুবে থাকে তাহলে পচে গিয়ে সব নষ্ট হয়ে যাবে আর কি। কতদিন পর্যন্ত সহ্য করতে পারবে? আমরা জানি ব্রিধান একান্ন, তারপরে আমাদের হাইব্রিডে এজেড সাত হাজার ছয়, এই ধানগুলো লাগানোর এক সপ্তাহ পর যদি বন্যার পানিতে এরকম ডুবে থাকে তাহলে চোদ্দো দিন পর্যন্ত ডুবে থাকলেও নষ্ট হয় না। কিন্তু এই পানিটা হচ্ছে মূলত কাপ্তাই বাঁধের পানি। তো কাপ্তাই বাঁধের পানি যেহেতু উঠে গেছে, আর এইটা তো কমার কোনো সম্ভাবনা নাই, কেমন? তো সে কারণে হচ্ছে এই কৃষকের স্বপ্নটা পানির সাথে মিশে গেছে আর কি। এই যে এই পাড় দেখেন, এই পাড়েও সেম অবস্থা, এখানেও কিন্তু ধান লাগানো হয়েছে। এখানে পানির নিচেও কিন্তু ধান আছে, হ্যাঁ, এ পানির নিচেও ধান, কিন্তু এই ধান, এই পুরোটাই ধান লাগানো হয়েছিল, কিন্তু সব ধান কিন্তু পানিতে ডুবে গেছে। তো সেজন্য বলছি, কৃষক কষ্ট করে বা কষ্ট করার পর যে প্রাকৃতিক যে দুর্যোগ, এই দুর্যোগের ফলে কিন্তু তার স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যায়। সে কারণে আমি সবসময় বলি, কৃষকের পাশে থাকবেন, কৃষককে অন্তত না পারলেও যে সহানুভূতি প্রকাশ করবেন, দুঃখ প্রকাশ করবেন, হ্যাঁ, দুঃখ প্রকাশ করবেন।
তো বন্ধুরা, আজকে এই বাঘাইছড়ি দূরছড়ি এলাকা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো কোথাও, অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন কৃষকের স্বপ্ন কিভাবে নিমিষেই শেষ হয়ে যায় সেটাই। Thank you very much, thank you.